আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি শারমিন শিমু। এবার ঈদের আগে থেকে ব্যক্তিজীবন নিয়ে কথা বলে বারবার শিরোনামে জায়গা করে নিয়েছেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করেই আলোচনার সূত্রপাত। এবার সেই বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। ঈদের এক অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন, মূলত ছেলে বীরের কথা ভেবেই। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় হয়েছিল নেটপাড়ায়। এমনকি তার এ বক্তব্যে নাকি বিরক্ত শাকিব অপু। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। তিনি বলেন, এখন শাকিব অপু দুজনই ভালো আছেন, কিন্তু তাদের মধ্যে বুবলি প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাইছে। শাকিব খানের লেজ ধরে এ পর্যন্ত এসেছে বুবলি। বুবলিকে শাকিবই ওপরে উঠিয়েছে। আর এ বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, যা জানতো না শাকিব। তার আগের ঘরের একটি মেয়েও রয়েছে। শাকিব এটা জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে, কিন্তু বীর তো নিজের রক্ত, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব। বুবলি চায় বীরকে নিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মাধ্যমে ঢাকাই সিনেমায় অভিনয়ের সূচনা হয় বুবলির। এতে তার বিপরীতে ছিলেন শাকিব খান। এরপর টানা কয়েকটি সিনেমায় জুটিবদ্ধ হতে দেখা গেছে তাদের। Padma news twenty four dot কমে নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.